ওখানে বলে এসেছি, আপনি এতটা ইনভলভ হচ্ছেন কেন? আপনার জাস্ট এক্সপার্টাইজটা আমরা কাজে লাগাবো বলে আমরা ইনভলভ করছি, আপনি মনোযোগ কেসটা দেখুন। ওই সময় ও এসে বলে যে হ্যাঁ হ্যাঁ এবার ও নক করে ঢুকে ঢুকে বলছে, "Excuse me sir, ma'am."
Insist করছে এটাতেও থাকতে চায়, চাইনি।
কারণ ডাইরেক্ট হয়ে যাচ্ছে।
আহ, খুবই ইন্টারেস্টিং একটা চরিত্র। আহ, মেয়েটি আহ, মেয়েটির নাম পরমা এবং she is a single mother. আর পুলিশে অবভিয়াসলি একটা অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং সেলে রয়েছে। তো তো অনেকগুলো অপারেশনের মধ্যে দিয়ে যায়। It's more of মানে ফিজিক্যাল অ্যাক্টিংটাও খুব ইম্পর্টেন্ট, ডিপার্টমেন্টাল অনেক politics, plus mostly human trafficking যে সমস্ত ঘটনা মানে সমাজে দেখতে পাওয়া যায়, সেটা সেটা নিয়েই স্ক্রিপ্টটা ডিল করে। তো উম, আহ, খুব ইন্টারেস্টিং চরিত্র এবং আহ, উম, মানে গল্পের প্লটগুলো খুব খুব অন্যরকম। তো আম, সৌভিক, আহ, এটা ডিরেক্টর সৌভিকের সঙ্গে আমি আগে বন্যপ্রেমের গল্পে কাজ করেছিলাম, ও অ্যাসিস্ট করেছিল। আর খুবই ট্যালেন্টেড ছেলে ভীষণই, অ্যান্ড আমরা খুবই we get get along really well. আর আহ, তো খুব মজা হচ্ছে শুটে, মানে উম, কাজের প্রেশারটা অনেক বেশি, কারণ আহ, মানে আমাদের অনেক ধরনের সিচুয়েশনে কাজ করতে হয়, তো কিন্তু কাজ আহ, সেটা তো করতেই হবে। সো
কাজের মাঝে কি মজার মুহূর্ত কিছু একটু share।
না, মজা অ্যাকচুয়ালি খুব একটা হচ্ছে না। মজা মানে স্ক্রিপ্টের একটা অন্য মজা আছে, বাট মজাতে খুব একটা নেই। আমরা কেউই জাস্ট যতক্ষণ আমরা আমরা অ্যাকচুয়ালি আমাদের মানে নাগরিক হিসেবে, কলকাতার মানুষ হিসেবে আহ, আমরা তো ভালো নেই এবং ডেফিনেটলি কর্মক্ষেত্র একটা অন্য বিষয়, সেটা তো সেটা আমাদের ডিউটি, আমাদের করতে হয়। কিন্তু আম, অনেকটাই সময় আমি কলকাতায় ছিলাম না, বাইরে ছিলাম এবং ফিরে এসে আহ, কাজটা জয়েন করেছি। এবং আহ, কিন্তু যা যা ঘটছে আশেপাশে, ঘটেছে যেটা, সেটা যতক্ষণ না সেটার বিচার হবে, যতক্ষণ না সেটার আহ, উম, কিছু আহ, কিনারা হবে, আমরা কেউই ভালো নেই, একদম ভালো নেই। এবং যথেষ্ট মানে রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগেও আহ, কথাগুলো মনে হচ্ছে, প্রত্যেক মুহূর্তে কথাগুলো মনে হচ্ছে। সো we just আমরা জাস্টিস কবে পাবো, I hope তাড়াতাড়ি পাবো, সেদিকে তাকিয়ে আছি সবার মতো।
আর এই যে ক্যারেক্টারটার মধ্যে যাওয়ার জন্য কি প্রিপারেশন নিয়েছিলেন আর কি আপনি?
ক্যারেক্টারটার মধ্যে দিয়ে যাওয়ার জন্য মানে স্ক্রিপ্টটা খুব ভালো অ্যাকচুয়ালি। স্ক্রিপ্টটা তে অনেক উপাদান রয়েছে, মেয়েটার হিস্ট্রি, মেয়েটা কোথা থেকে এসছে, তার তার হাজবেন্ড ছিল মিলিটারিতে এবং সে মারা গেছে, সে নিজের লাইফ সাফার করেছে দেশের জন্য। তো সেরকম একটা ব্যাকগ্রাউন্ড থেকে আসে মেয়েটি এবং প্রচণ্ড ব্যস্ত মেয়ে, ওর নিজের মেয়েকে সময় দিতে পারে না, তো এরকম একটা চরিত্র। কিন্তু প্লটগুলো খুব ইম্পর্টেন্ট, যে প্লট, যে যে মানে রহস্যটা ও, যে কেসটা ওর হাতে এসে পড়েছে, কেসটার যাতে জাস্টিস জাস্টিস হয় সেটা সেটা ও অলওয়েজ ওর মাথায় ওটা চলে।
লাস্টে বেশি টানা না, দর্শকরা কি বলবে?
দর্শকদের একটাই কথা বলবো যে এই যে সিরিজটা সেটা আসতে চলেছে, মানে এটা আমরা শ্যুট করছি, এটা মানে আমার মনে হয় যে প্রত্যেকের ভালো লাগবে আর প্রত্যেকে খুব রিলেট করবে, রিলেট করবে ইন the sense এরকম সিরিজ আমরা আগে দেখেছি, কিন্তু গল্পের প্লটটা আলাদা, একদম আলাদা। সেই জন্য আমার মনে হয় যে যখন এটা এসে পৌঁছবে দর্শকদের কাছে ভালো লাগবে।
আমার চরিত্রের নাম তিতাস। এটা একদম মানে অন্যরকম চরিত্র। আমি যে কটা চরিত্র অভিনয় করেছি তার থেকে একদমই আলাদা, এবং আমার একটা এরকম চরিত্র করার ইচ্ছে ছিল, তো সেটা গিয়ে হচ্ছে ফাইনালি। তো খুবই ভালো লাগছে এবং খুব স্ট্রং একটা ক্যারেক্টার, যেরকম হয় সিআইডি অফিসার তেমন একটা ক্যারেক্টার, তো সেই আর কি।
এই চরিত্রটা করার সময় কি কি চ্যালেঞ্জিং ফেস করতে হচ্ছে?
চ্যালেঞ্জ তো প্রচুর, মানে চ্যালেঞ্জ তো রোজই ফেস করছি, কারণ কি হয় সাধারণ ক্যারেক্টারের থেকে এটা আলাদা, তো এটা প্লে করতে অনেক কিছু মাথায় রাখতে হয় এবং পুরো টিম যেভাবে আমাকে হেল্প করছে তো আমার সেটা অনেকটা সহজ হয়ে যাচ্ছে, কিন্তু চ্যালেঞ্জ তো আছে ডেফিনেটলি।
মজার মুহূর্ত মজার মুহূর্ত চলছে।
হ্যাঁ, না এখনো সেটা হয়নি, কারণ আমরা খুব রিসেন্ট শুটিং শুরু করেছি, তিন দিন হলো। তো এখন সিনেরই এত প্রেশার, প্রত্যেকেই এত প্রেশারে রয়েছে, তো এখন মজা করার সময় কারোর কাছে নেই। তবে হ্যাঁ, যেটা হয় আর কি, সবাই মিলে কাজ করলে একসঙ্গে হাসি মজা হয়, তো সেটা তো হচ্ছেই।
লাস্টে দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে আপনারা যেরকম ভাবে আমাদের প্রত্যেকটা কাজ ভালোবাসেন, এই কাজটাও সমানভাবে ভালোবাসবেন। এখানে এসে অনেক নতুন মানুষের সঙ্গে আমার আলাপ হয়েছে, কাজ করতে ডেফিনেটলি খুব ভালো লাগছে। আপনারা দেখুন, আপনাদেরও ভালো লাগবে। Thank you.
আহ, চরিত্রটা নিয়ে বেশি কিছু বলতে পারবো না, শুধু এইটুকু বলতে পারবো যে একটা আমি একটা ইনভেস্টিগেশন অফিসার, আমার আমরা একটা টিম কাজ করি, যেখানে পরমা যেটা Tanusree যে চরিত্রটা করছে আর আমার কলিগ তিতাস সিন্দিলি যে চরিত্রটা করছে, আমরা তিনজন মিলে একটা তদন্তে নামি এবং সেই তদন্তটা আস্তে আস্তে সলভ করি এবং আমরা এই টিমটা পুরোটা কাজ করি। এটা সিআইডির টিমের কাজ করছি এখানে। আমার চরিত্রটার নাম নীল। এটা
তোমার এই চরিত্র নিয়ে বা সিআইডির জন্য তো কতটা কি পড়াশোনা করতে হয়েছে বা কতটা কি?
পড়াশোনা বলতে যেহেতু পূর্ববর্তী কিছু অভিজ্ঞতা আছে, কেননা সদ্যই আমি নলিনীকান্ত টুতেও এরকম কাজ করেছি রনিদার সাথে, তো এবং ছোটবেলা থেকে যেহেতু সবারই একটা তো গোয়েন্দা গোয়েন্দা একটা ভাব থাকে এবং সবার মনের মধ্যে একটা কোথাও ভেতরে ভেতরে পুলিশ পুলিশ ব্যাপার স্যাপার থাকে আর কি, তো সে কারণের জন্য এটা মানে আমার খুব কাছের চরিত্র। সুতরাং এটা এটা পেলে পরে আমি আরো এদিক ওদিক ঢোকার চেষ্টা করি, কতটা যতটা নিজেকে বেরিয়ে আনা যায় আর কি। এবং এটা খুব গল্পটা খুব ভালো এবং সবটা মিলিয়ে বেশ চমক আছে গল্পটা, মানে প্রতিটা ইয়েতে। এবং সপ্তর্ষিদা তো দেখলেই বোঝা যাবে সপ্তর্ষিদার কাজ কি।
এখনো পর্যন্ত শুটিংয়ে কীরকম অভিজ্ঞতা?
এখনো পর্যন্ত শুটিং খুব টাফ, মানে সৌভিক বা তার টিম পুরো অরিত্র, সাগ্নিক প্রত্যেকেই খুবই এরা হেল্পফুল এবং কাজটা খুব মানে কি বলবো, মানে বসার খুব একটা টাইম নেই, সবাই এত তামঝাম তামঝাম চলছে, এখনো অবধি ঠিকঠাক চলছে, এখনো বাকি আছে প্রচুর, সবে তো এখনো শুরু হয়েছে চার পাঁচ দিনে, দেখা যাক কি হয়, আশা করি ভালো হবে।
লাস্টে দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে আপনারা খুব শিগগিরই এটা রিলিজ করতে চলেছে, আপনারা দেখুন, উপভোগ করুন এবং সৌভিক খুব যত্ন নিয়ে কাজটা করছে এবং তার পুরো টিম। আমি শুধু এইটুকুই বলবো যে আপনারা দেখুন এবং আশা করি ভালো লাগবে।
শুটিং করতে কেমন লাগছে আর কি কি করলে তুমি, তোমার চরিত্র নিয়ে কিছু বলতে পারো?
ভালো। আমি মরালি। আমার এই ক্যারেক্টারটা করতে ভালোই লাগছে।
আর কি শুটিংয়ে কি করলে,
হুম, অনেক মজা করেছি, অনেক আনন্দ হচ্ছে।
সব থেকে মজা কার সঙ্গে করছো?
হুম, এখানে এমনি সবার সাথেই।
আর শুটিং কোথায়, এখানেই হয়েছে?
এখানে হয়েছে, নেপালগঞ্জে হয়েছে, অনেক জায়গায় হয়েছে।
নেপালগঞ্জে ঘুরতে পেরেছো?
হুম।
কোথায় ঘুরলে?
আহ, একটা গ্রাম এলাকা ওখানটা।
গ্রাম এলাকাটা আলাদা করে দেখে শুটিং বাদে তখন ঘুরেছিলে শুটিং ছাড়া?
হুম, ওই ফেরার পথে একবার, যাওয়ার পথে একবার, ওই রকমই ঘোরা হয়েছে, তাছাড়া ওভাবে ঘোরা হয়নি।
গ্রাম দেখতে ভালো লাগলো?
হুম।
কি কি খেলে?
যা দেয় তাই খাই।
তোমার পছন্দের খাবার নিয়ে কিছু বলো না?
হুম, বলি।
দেয় না?
দেয়।
তাহলে বলছো যা দেয় তাই খায়।
মাঝে মাঝে পছন্দের খাবার খাই, মাঝে মাঝে যা দেয় তাই খাই।
আচ্ছা, লাস্টে দর্শকদের কি বলবে?
খুব ভালো লাগছে, আরো আসুক, করব।
তোমার চরিত্র?
নিয়ে কিছু বলো।
দেখো, আহ, প্রথমে সিনে শাটার্সের সব দর্শকদের আমার অনেক অনেক শুভেচ্ছা। আহ, আজকে আমরা এখানে শুটিং করছি। আহ, আমি দিবাকর সান্যাল, আইজি সিআইডি। আর আহ, এখানে আজকে আমাদের সিআইডি ডিপার্টমেন্টের সব সিনসগুলো তৈরি হচ্ছে। মরালি প্ল্যাটফর্ম এইটের আমাদের এই নতুন সিরিজটা স্টার্ট হচ্ছে। এটা পরিচালক সৌভিক মণ্ডল এবং কলকাতা ফিল্মস এটা প্রডিউস করেছে। প্ল্যাটফর্ম এইটে আসছে। খুবই ভালো লাগছে, এখানে পুরোনো বন্ধুদের সাথে কাজ করছি। Tanushree is a very old friend. Tanushree এখানে special investigation officer, C I D human trafficking, anti human trafficking সেলের একজন স্পেশাল অফিসার। আর আমি এই ডিপার্টমেন্টের হেড, আইজি সিআইডি। খুবই ইন্টেন্স সিনস, লম্বা সিনস, একটু ব্রেক পাচ্ছি না, জাস্ট একটুক্ষণ বেরিয়ে তোমাদের যেটুকুন কথা বলতে পারছি। বাট হিউম্যান ট্রাফিকিং এবং গার্ল চাইল্ড ট্রাফিকিং একটা অত্যন্ত জ্বলন্ত সমস্যা আজকে কলকাতায় যা আমরা দেখতে পাচ্ছি, এবং এত এত রকমের নারী নির্যাতন এবং নারী বিদ্বেষ এবং আহ, মহিলাদের প্রতি এত রকমের ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বাড়বাড়ন্ত, আহ, আমার মনে হয় আজকের দিনে এরকম একটা সিরিয়াস সাবজেক্ট নিয়ে ফিল্ম কিংবা সিরিজ তৈরি হওয়াটা জরুরি ছিল। এবং সৌভিক অত্যন্ত ভালো, অত্যন্ত সিরিয়াস একজন আহ, পরিচালক। আমার মনে হয় এই ছবিটা দেখার পরে অনেকের মধ্যে ডেফিনেটলি অ্যাওয়ারনেসটা বাড়বে অ্যাবাউট গার্ল ট্রাফিকিং এবং আহ, বিভিন্ন রকমের আহ, নোংরা কার্যকলাপে যারা দুষ্কৃতীরা জড়িত থাকে সেগুলোকে এক্সপোজ করা হচ্ছে। পরমা ইনভেস্টিগেটিং অফিসার এবং আমার সাথে শিঞ্জিনী চক্রবর্তী আছে as part of the C I D team, Manas Mukherjee আছে, who's also acted with us in several series before, ও আছে। আর আহ, খুবই ভালো লাগছে এদের সবাইকে সাথে কাজ করতে।
আর এখনো পর্যন্ত শুটিংয়ে কি অভিজ্ঞতা হলো?
আ- আজকে আমার প্রথম দিন, তো সকাল থেকে প্রথমেই এখানে সত্রাজিৎ সেন আর মেঘদূতের জিম টপ ক্যাট সিসিতে আমরা করলাম। আহ, বেশ ভালো লাগলো। আহ, আমি কোনোদিনও আজ অব্দি এত রকমের রোলস করেছি, বাট জিমে কোনোদিনও সিন হয়নি। সো সকালবেলা এসে রীতিমতো এক্সারসাইজ করে ট্রেডমিলে শট হলো। তারপরে তো খুব ইন্টেন্স আমাদের সিআইডি কনফারেন্স রুমে সব সিনস চলছে। তো মজার, বেশ খুব ভালো লাগছে।
এই চরিত্রের জন্য কি আলাদাভাবে কোনো প্রিপারেশন নেওয়া হয়েছিল না?
দেখো, কিছুটা পড়াশোনা করতে হচ্ছে, একটু রিসার্চ করতে হচ্ছে, কারণ এরকম একটা সিরিয়াস সাবজেক্ট হিউম্যান ট্রাফিকিং, এতে তনুশ্রীরও একটা প্রিপারেশন লেগেছে, আমারও লেগেছে, কারণ খুবই ইন্টেন্স ডায়ালগস এবং খুবই ইন্টেন্স সাবজেক্ট। তো not only do we have to be little empathetic about it, empathy আমাদের একটু দরকার, বাট এটা নিয়ে সজাগ হওয়া এবং আহ, এটা নিয়ে যথেষ্ট কনসিয়াস হওয়াটাও দরকার ছিল। তো যে কোনো অন্য রোলের মতন এটা নয়, আহ, তাই জন্য একটু প্রিপারেশন তো নিতেই হয়েছে।
লাস্টে দর্শকদের কি বলবো?
দর্শকদের এটাই বলবো, আপনারা দেখুন প্ল্যাটফর্ম এইটে গিয়ে মরালি মরালি বাচ্চা মেয়েটি তোমাদের সাথে আলাপ হয়েছে, খুবই ভালো অ্যাক্টিং করছে গীতশ্রী চক্রবর্তী। দর্শকদের বলবো একটা খুব ভিন্ন ধারার ইন্টেন্স একটা ছবি দেখতে পারবেন এবং এখানে তো সবচেয়ে বড় চমক তোমরা দেখেছো ফার্স্ট লুকে সপ্তর্ষি মৌলিক। এখন অবধি আমরা তাকে সিরিয়ালে দেখেছি, সে যথেষ্ট খ্যাতি অর্জন করেছে, ডিঙ্কা বলে চরিত্রটা ছিল। এখানে একেবারে সম্পূর্ণ ভিন্ন ধারা, সে একজন ট্রান্সজেন্ডার। তো খুবই ইন্টারেস্টিং কেমিস্ট্রি। তনুশ্রী আর সপ্তর্ষিও প্রথমবার একসাথে কাজ করলো। আমি তনুশ্রীর সাথে দীর্ঘ দশ পনেরো বছর বাদে কাজ করছি। আমরা প্রথম কাজ করেছিলাম মৈনাক ভৌমিকের বেডরুমে, তারপরে এত বছর বাদে একসাথে করছি। সো খুব ইন্টারেস্টিং লাগছে। দর্শকরা একটা দারুণ সিরিজ উপহার পেতে চলেছে। And hats off to Souvik Mondal এবং অরিত্র প্রতিম, ওর ডাইরেক্টর টিমে যারা কাজ করেছে এবং রাকেশ যিনি লিখেছেন। I think it's a fantastic team effort.
নামকরণটা মূলত আসলে গল্পটা যেখান থেকে শুরু হয়, একটা বাচ্চা মেয়েকে দিয়ে শুরু হয়, বাচ্চা মেয়ের একটা হারিয়ে যাওয়ার গল্প দিয়ে শুরু হয়, যেটা একটা বৃহত্তর চিত্রে পরিণত হয় যে আজকে সমাজে যেভাবে মেয়েরা এক জায়গা থেকে আরেক জায়গায় হাত বদল হয়ে যায়, পাচার হয়ে যায়, সেই জায়গাটা আস্তে আস্তে আনফোল্ড হয়। এই বাচ্চা মেয়েটার নাম হচ্ছে মরালি বাউরি, যে নিঝুমপুর বলে একটা একদম প্রত্যন্ত প্রায় আন্ডার ডেভেলপড একটা জায়গা থেকে হারিয়ে যাচ্ছে। যেহেতু এই গল্পটার পড়াতে পড়াতেই মরালি বিভিন্নভাবে যুক্ত, সেহেতু এইরকমভাবে বাচ্চা মেয়েটাকে নাম ধরে নামকরণ করা হয়েছে, নাম মানে নাম ধরেই নামকরণটা করা।
আর এই শুটিংয়ে কিছু মানে তনুশ্রী, তারপরে আনা বসু ঠাকুর আছে, এদেরকে কী অভিজ্ঞতা ওদের সঙ্গে?
তনুশ্রীদির সাথে তো আগেও অনেকবার কাজ হয়েছে, সেই রকমভাবে এটাও আর একটা কাজ। তনুশ্রীদির সাথে আমার খুবই মানে বন্ধুর মতো একটা রিলেশন, তো সেখান থেকে খুব এনজয় করছি আমরা। তনুশ্রীদিও নিশ্চয়ই এনজয় করছে সেটা, গল্প আড্ডা, তার সাথে শুটিং। অবশ্যই চোদ্দ ঘন্টার মধ্যে শুটিং শেষ করার একটা ব্যাপার থাকে এবং আমাদের প্রত্যেক দিনই এক একটা করে প্রায় নতুন লোকেশনস এবং এখনকার যা ওভারঅল সিনারিও, পলিটিক্যাল এবং সোশ্যাল যে সিনারিও, সেইখানে দাঁড়িয়ে সব জায়গায় হঠাৎ করে আমরা শ্যুট করতে পারছি না, বিশেষ করে পারমিশন ওয়াইজ একটু প্রবলেম ফেস করছি। কিন্তু আলটিমেটলি যেটা শ্যুট হচ্ছে এবং যেভাবে শ্যুট করছি আমরা, তাতে আমরা সবাই খুব স্যাটিসফাইড।
তো কোথায় কোথায় শুটিং হবে বা এখনো পর্যন্ত হয়েছে,
এখনও পর্যন্ত প্রায় সাত আট দিন তো আমরা শুটিং করেছি, আরও বেশ কিছুদিন শুটিং বাকি। এই আজকে থেকে আবার সেকেন্ড ফেজটা শুরু হলো, সাত তারিখ অবধি চলবে। তারপরে আমাদের একটা আউটডোর আছে, আউটডোরটা মূলত বোলপুর ওই অঞ্চলটা, এবং তারপরে আমাদের পাহাড়ে আছে, লাভার ওখানে শুটিং আছে।
আর কবে নাগাদ দেখতে পাওয়া যাবে?
সেইটা এখনো অবধি কোনো রকমভাবে ডিসিশন কিছু নেওয়া হয়নি, সেটা অনেকটা চ্যানেলের উপরে, মানে প্ল্যাটফর্ম এইটের ওদের যে ডিসিশন হবে সেটার উপরে। এখন এইটা শুটিং শেষের পর প্রপার প্রি প্রোডাকশন মানে পোস্ট প্রোডাকশন হবে, তারপর সেটাকে আলটিমেটলি একটা শেপ দেওয়া হবে, তারপর তো রিলিজের কথা।
মানে রিলিজ বলতে গেলে পঁচিশে ধরে রাখতে হবে না চব্বিশেই?
এখনো অবধি সেটা ক্লিয়ার নয়, চব্বিশের শেষেও হতে পারে, পঁচিশের শুরুতেও হতে পারে।
সেটা লাস্টে
দর্শকদের বলবো যে আমি বলবো না একটা দারুণ নতুন একটা বিষয় নিয়ে কাজ হচ্ছে, এই বিষয়টা সবারই খুব চেনা পরিচিত এবং কিন্তু খুব একটা জিনিস সেটা হচ্ছে সবাই খুব সচেতনভাবে এই বিষয়টাকে এড়িয়ে যাই আমরা, যে শয়ে শয়ে মেয়েরা যে হাত বদল হয়ে যাচ্ছে, মেয়েরা কোথাও বিয়ে হয়ে যাওয়ার পর সেই মেয়েটার খোঁজ রাখা হয় না, একটা বাচ্চা মেয়ে হারিয়ে যাওয়ার পর সেটাকে দু তিন দিন একটা জাস্ট ইনভেস্টিগেশন করার পর দাগিয়ে দেওয়া হয় যে হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। আলটিমেটলি মেয়ের মেয়েরা কোথায় যায়, কোথায় গিয়ে পড়ে, কীভাবে তাদের জীবনগুলো শেষ হয়, সেইটা নিয়েই তো গল্পটা, হিউম্যান ট্রাফিকিং। এটা আর পাঁচটা জিনিসের মতো সবার খুব চেনা পরিচিত একটা গল্প, কিন্তু সবার কোথাও একটু সচেতন হওয়ার জায়গা তৈরি করে। সেই কারণে এই গল্পটা আমাদের বাছা এবং সেটা নিয়ে একটা ওভারঅল একটা গল্প বলার তাগিদ। সবাই আশা করি আবার নতুন করে একটা কোথাও তাগিদ ফিল করবে যে পাশের বাড়ির মেয়েটা অনেকদিন দেখতে পাচ্ছি না বা হঠাৎ করে ওকে বেশ কিছুদিন দেখা যাচ্ছে না, আদতে কী হলো, তার একটা খোঁজ হয়তো সবাই নিতে চাই। পাশের বাড়ির মেয়েটা বা আমার হয়তো এককালের বন্ধু ছিল, স্কুলের বন্ধু, তাকে আর দেখি না, তার বিয়ে হয়ে গেছে, শুনেছি ভালো আছে, আদতে কি ভালো আছে, সেই খোঁজটা হয়তো আমি আপনি করতে শুরু করব। এইটা।
হ্যাঁ।